টাকা নিছেন কারোর কাছ থেকে? কিছু নাই বলে বকশিস দিয়েছেন? চেক করেন।
বিদেশ থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যখন দেশে ফিরতেন, তখন airport এ তাদের লাগেজ কেটে চুরি করে নেওয়া হতো লাখ লাখ টাকার সম্পদ। রেমিটেন্স যোদ্ধাদের বাড়ি ফেরার আনন্দ পরিণত হতো বিষাদে। কিন্তু একজন ব্যক্তির আগমনে সব পাল্টে গেছে। বিদেশ ফেরত প্রবাসীদের মুখে মুখে উচ্চারিত একটি নাম নওশাদ খান। নওশাদের হাতের ছোঁয়ায় বদলাতে শুরু করেছে পুরো airport. দায়িত্ব নেওয়ার পর থেকে মাঠে নেমে সরাসরি নজরদারি, তাৎক্ষণিকভাবে অভিযান আর জিরো টলারেন্স নীতিতে তিনি যেন নতুন এক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, কে এই ম্যাজিস্ট্রেট নওশাদ? কেন তাকে নিয়ে এত আলোচনা? চলুন জেনে নেওয়া যাক। দীর্ঘদিন ধরে যাত্রী হয়রানি, লাগেজ কাটা ও চুরি, দালাল চক্র এবং অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে আলোচিত ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে বিদেশ ফেরত প্রবাসীরাই দেশে ফিরেই সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হতেন। বিমানবন্দর পার হওয়াটাই যেন ছিল একটি ভয়ের নাম। কিন্তু এখন সবকিছুই বদলাতে শুরু করেছে। আর এই কাজটি সম্ভব যার হাত ধরে হচ্ছে, আর এই অসম্ভব কাজটি যার হাত ধরে সম্ভব হচ্ছে তিনি নওশাদ খান। বয়সে ছোট হলেও ম্যাজিস্ট্রেট হিসেবে সম্মানে বড়। পোস্টিং পেয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি অনিয়ম আর চোরদের আখড়া ঢাকা বিমানবন্দরে। অনিয়মগুলো দেখেও এতদিন দেখার কেউ ছিল না। কি পরিমাণ অব্যবস্থাপনা আর যাত্রী হয়রানি করা হয়, এটা যারা একবার হলেও ভেতরে গেছেন তারা জানতেন। উনি নিয়োগ পেয়েই বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তার মাঝে আছে ক্যান্টিনের মুদ্রিত মূল্যের চেয়ে বেশি দামে খাবার বিক্রি ও বাসি খাবার বিক্রি বন্ধ করা, ওয়াশরুমের পরিচ্ছন্ন কর্মীদের বকশিসের নামে হয়রানি বন্ধ, হেল্প ডেস্ক কার্যকর করা, যে কোনো দরকারে যেন ইনস্ট্যান্ট ওনার সাথে যোগাযোগ করা যায় সেই সব ডিটেলসের ব্যানার রাখা বিভিন্ন পয়েন্টে। আর সবচেয়ে প্রশংসার যে কাজটি উনি করেছেন সেটা হলো লাগেজ রিলিজকারী কর্মীদের শরীরে ক্যামেরা লাগানো। শুনেছি এই ক্যামেরার ভিডিও এক্সেস ওনার কাছেই থাকবে। আশা করি এখন থেকে কাউকে আর দেশে ফিরে সব হারিয়ে সর্বশান্ত হতে হবে না। উনি এভাবে কাজ চালিয়ে গেলে আগামী 6 মাসের মধ্যে airport এর চিত্র বদলে যাবে ইনশাল্লাহ। বয়স কম, রক্ত গরম, বাংলাদেশের ভবিষ্যৎ তো ওনারাই। দায়িত্ব নিয়েই নওশাদ স্যার যেভাবে ভালো কাজ করছেন, দায়িত্ব নিয়েই নওশাদ স্যার যেসব ভালো কাজ করছেন, চলুন তা এক নজরে দেখে নেই। 1 নাম্বার, 5 টাকার সমুচা 30 টাকায় বিক্রি করায় দোকানিকে 30,000 টাকা জরিমানা করেছেন। 2 নাম্বার, সব ক্যান্টিনে পচা বাসি খাবারের তদারকি করছেন, পেলেই বাজেয়াপ্ত করে জরিমানা করছেন। 3 নাম্বার, আনসার বাহিনীর প্রবাসীদের কাছ থেকে জোরপূর্বক বকশিস চায়, কিন্তু সেই হয়রানিও বন্ধ করেছেন। 4 নাম্বার, সিকিউরিটি গার্ডরা প্রায়ই প্রবাসীদের লাগেজ থেকে মালামাল চুরি করে, তাই তিনি বুদ্ধি করে সিকিউরিটি গার্ডদের শরীরে ক্যামেরা লাগিয়ে দিয়েছেন যাতে কেউ চাইলেও আর চুরি করতে না পারে। সামনে হয়তো আরও নতুন নতুন কিছু কাজ করবেন। আর এই কদিনের কাজে সিকিউরিটি গার্ড এবং সিন্ডিকেটের লোকেরা একদম সোজা হয়ে গেছে। প্রবাসীরাও এত বছর পর হয়রানি থেকে মুক্তি পেয়ে অনেক বেশি খুশি। এভাবে আর 4-5 মাস কাজ করতে পারলেই হয়তো এয়ারপোর্টের চিত্র বদলে যাবে, প্রবাসীরা স্বস্তি পাবে। কিন্তু এটা বাংলাদেশ, এখানে ভালো মানুষের ভাত নাই। আর কিছুদিন পরেই হয়তো নওশাদ খানকে সেখান থেকে বদলি করে অন্য জায়গায় ট্রান্সফার করে দিবে, কারণ সে থাকলে চোরাচালান, মাদক, লাগেজ চুরি, বকশিসের সিন্ডিকেটের সুবিধা করতে পারবে না। তাই এরা সবাই মিলে তার পেছনে লাগবে তাকে বদলি করতে, এমনকি তার জীবনও পড়তে পারে হুমকির মুখে। ফেসবুকে একজন লিখেছেন, সেজন্য আগে থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কোনো সিন্ডিকেটের নেতা কিংবা ঊর্ধ্বতন অফিসার যদি তাকে অন্যায়ভাবে বদলি করে তাহলে শুধু আমাদেরকে জানাবেন, কে বদলি করেছে সেটা আমরাই খুঁজে বের করব। তারপর ওই নেতা কিংবা অফিসারদেরকে বাসা থেকে টেনে হিচড়ে বের করে রাস্তায় গণপিটুনি দেওয়া হবে। আমরা সব জনগণরা মিলেই করব এটা। অতপর নওশাদ খানকে পুনরায় তার আসনে বসানো হবে। মজা করছি না, সত্যি সত্যি এটা করা হবে। প্রশাসনের উপর ভরসা করে লাভ নাই। প্রশাসন যে একটা খেলনার পুতুল আমরা সেটা বুঝেই গেছি। আমি চাই এই পোস্টটা ওইসব সিন্ডিকেট নেতার, আমি চাই এই পোস্টটা ওইসব সিন্ডিকেটের নেতারা, ঊর্ধ্বতন অফিসাররাও দেখুক, তারা বুঝুক দেশের জনগণ এখন আর বোকাশোকা নাই, চুপ করে নাই। অন্যায় কিছু দেখলেই ডিরেক্ট গিয়ে ওদের টুটি চেপে ধরবে, গণপিটুনি দিবে। ওরা বুঝুক জনগণের বিচার প্রশাসনের বিচারের চাইতেও হাজার গুণ ডেঞ্জারাস। আমরা জনগণরা অনেকদিন যাবৎ চুপ ছিলাম, চুপ থাকতে থাকতে অসহ্য হয়ে গেছি। এবার দেখি কোন সিন্ডিকেটের নেতা বা ঊর্ধ্বতন অফিসার তাদের সাহস হয় জনগণের উপর আঙ্গুল দেখিয়ে নওশাদ খানকে বদলি করার। অতি সাহস থাকলে করুক, বাকিটা আমরা জনগণরা দেখে নেব। সুপ্রিয় দর্শক, ম্যাজিস্ট্রেট নওশাদের কাজকর্ম কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।